আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই নগদ অ্যাকাউন্ট ব্যবহার করতে চাচ্ছেন, ব্যবহার করতে পারতেছেন না, নগদের অ্যাপস ব্যবহার করতে পারতেছেন না। নগদের অ্যাপস ব্যবহার করতে গেলে, লগ ইন করতে গেলে ঠিক এইরকম চলে আসে। আমি দেখাইতেছি আপনাদের।
تعالى بعدين تعالى كلام جوا.
এখন এখানে আমি নগদ নাম্বারটি লিখে দিচ্ছি। নগদ নাম্বার লেখার পরে লগ ইনে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে নগদের পিনটি দিয়ে দিচ্ছি। দেখেন আপনাদেরও ঠিক ওই রকম অপশন চলে আসে। কোথাও একটি ভুল হচ্ছে, বিস্তারিত জানতে 16167-এ কল করুন। এখানে কল করলেও কোনো সমাধান পাওয়া যাচ্ছে না, তারা বলতে পারে না, কোনো কিছুই জানাতে পারে না। বলে যে কাজ চলতেছে, ঠিক হয়ে যাবে, কিন্তু কবে ঠিক হবে এটা বলতে পারে না। তাই এখন আপনাদের করণীয় কি? এখন আপনারা নগদ অ্যাপস থেকে বেরিয়ে যাবেন। এখন আপনাদের করণীয় কি? আপনাদের নগদে যদি ব্যালেন্স থাকে তাহলে 167# দিয়ে ডায়াল করে ক্যাশ আউট করে ফেলবেন আপনার নগদের ব্যালেন্স। বর্তমানে অনেকেই বলতেছে নগদ অ্যাকাউন্ট নাকি বন্ধ হয়ে যাবে, তাই আপনাদের যদি কারো নগদে ব্যালেন্স থাকে তাহলে তাড়াতাড়ি ক্যাশ আউট করে বের করে ফেলবেন, ডায়াল করে ক্যাশ আউট করে ফেলবেন। *167# দিয়ে ডায়াল করবেন, ওখান থেকে ক্যাশ আউট সিলেক্ট করে ক্যাশ আউট করে টাকা বের করে ফেলবেন। নগদ অ্যাকাউন্ট যে বন্ধ হবে 100% গ্যারান্টি সেইটা বলতে পারবো না, কিন্তু অনলাইনে কাজ করি, অনেকেরই নগদে পেমেন্ট করতে গেলে নেয় না, তাতে বোঝা যায় যে নগদ অ্যাকাউন্ট বন্ধ হওয়ার সম্ভাবনা আছে এবং অনেকেই বলতেছে বন্ধ হয়ে যাবে। তাই আপনারা নগদে কোনো ব্যালেন্স রাখবেন না, যদি ব্যালেন্স থাকে ক্যাশ আউট করে ফেলবেন। ডায়াল করে ব্যবহার করা যাচ্ছে এখনও *167# দিয়ে, কিন্তু অ্যাপসটা লগ ইন করা যাচ্ছে না। এখন আমি আপনাদের একবার ডায়াল করে দেখাইতেছি, ডায়াল করে নগদ অ্যাকাউন্ট ব্যবহার করা যাচ্ছে নাকি। আমি চলে যাচ্ছি ডায়াল প্যাডে। এখন এখানে উঠাবো *167#, *167# দিলাম। এখন নিচে কল দিয়ে দিব। এখন আপনার যে সিমে নগদ অ্যাকাউন্ট খোলা ওই সিমটাতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন ডায়াল করে ব্যবহার করা যাচ্ছে, cash out, send money, mobile recharge. আপনাদের ব্যালেন্স থাকলে কি করবেন, এই ক্যাশ আউটে দিয়ে ক্যাশ আউট করে ফেলবেন। ওয়ানে ক্যাশ আউট, এখানে ওয়ান দিয়ে সেন্ডে ক্লিক করে এরপরে আপনি অ্যামাউন্ট দিয়ে পিন দিয়ে ক্যাশ আউট করে ফেলবেন যাদের ব্যালেন্স আছে। আর নগদ অ্যাপস কবে ঠিক হবে এটা বলা যাচ্ছে না, তাই আপনারা রিস্কে কখনো টাকা রাখবেন না, টাকা ক্যাশ আউট করে ফেলবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।